উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন পর। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে ব্যাকরণ তথা ভাষা থেকে 5 মার্কের বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশান। তোমরা জানো ভাষা থেকে পরীক্ষাতে 5 মার্কের দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। সো এই ভিডিওতে বলে দেব এমন দুটি প্রশ্ন, যে দুটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সো প্রথম প্রশ্ন, উদাহরণসহ গুচ্ছধ্বনি ও যুগ্মধ্বনির পরিচয় দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো দুই ধরনের বাক্য সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন খুব ভালো করে পড়বে, কেননা এই দুটি প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তবে শুধুমাত্র দুটি প্রশ্ন তো পড়লে হয় না, আরও কয়েকটি প্রশ্ন দেখে নাও। 3 নম্বর প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার ও কি কি, দৃষ্টান্ত সহ আলোচনা করো। এরপর 5 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের মূল ধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, খুব ভালো করে পড়বে। এরপর 6 নম্বর প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। উচ্চ মাধ্যমিক ব্যাকরণ তথা ভাষা থেকে এই যে 6টি প্রশ্ন বলা হলো, এই 6টি প্রশ্ন যদি তোমার খুব ভালো করে পড়া থাকে তাহলে আশা রাখবো এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। তবে প্রথম যে দুটি প্রশ্ন তোমাদেরকে বলে দিলাম, সেই দুটি প্রশ্ন কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, সেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে। তবে যারা চাইছো আরও দু একটি প্রশ্ন এক্সট্রা দেখে রাখতে, তাদের জন্য আরও দুটি এক্সট্রা প্রশ্ন বলে দেব। প্রথম প্রশ্ন, উদাহরণসহ বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনির তুলনামূলক আলোচনা করো। আর দ্বিতীয় প্রশ্ন, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। এই দুটি প্রশ্ন এক্সট্রা তোমরা দেখে রাখতে চাইলে দেখে রাখতে পারো। তবে প্রথম যে 6টি প্রশ্ন দিয়েছি সেই 6টি প্রশ্ন খুব ভালো করে পড়বে, যার মধ্যে থেকে প্রথম দুটি প্রশ্ন গুরুত্ব সহকারে পড়বে। সো আজকের এই ভিডিওতে শেয়ার করলাম উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ে ব্যাকরণ তথা ভাষা থেকে 5 নম্বরের বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।